নমস্কার বন্ধুরা, আগের ভিডিওতে ভগবদ্গীতার প্রথম অধ্যায় থেকে চতুর্থ অধ্যায় পর্যন্ত তুলে ধরেছি। আজ আমরা জানব পঞ্চম অধ্যায় থেকে অষ্টম অধ্যায় পর্যন্ত ভগবান শ্রীকৃষ্ণ এই অধ্যায়গুলোতে সাধারণ মানুষদের উদ্দেশ্যে কি বার্তা বহন করেছেন, কি বার্তা দিয়েছেন, সেটাই আপনাদের সামনে আজ তুলে ধরব। চলুন এবার শুরুটা করে। জীবনের একটা সময় আসে যখন মানুষ আর জানতে চায় না, সে শুধু শান্তি চায়। সে কাজ করতে করতেই ক্লান্ত হয়ে পড়ে, মনকে সামলাতে গিয়ে নিজেকেই হারিয়ে ফেলে। সে ভাবে, সংসার করব না সব ছেড়ে দেব, কাজ করব না চোখ বন্ধ করে বসে থাকব। ঠিক এই প্রশ্নের মাঝখানেই শ্রীকৃষ্ণ মানুষের হাত ধরে বলেন, থামো, পালানোর দরকার নেই, বোঝার দরকার আছে। পঞ্চম অধ্যায় থেকে শ্রীকৃষ্ণ দেখান, সংসার আর সন্ন্যাস আসলে আলাদা নয়। যে মানুষ কাজের মধ্যে থেকেও নিজেকে ঠিক রাখতে পারে, সেই সত্যিকারের মুক্ত হয়। আর ষষ্ঠ অধ্যায়ে এসে প্রশ্ন আরও গভীর হয়। মানুষ বলে, ঠিক আছে, কাজ করলাম, কিন্তু এই মনটাকে কি করব? শ্রীকৃষ্ণ তখন বললেন, মন শত্রু নয়, মনকে বন্ধু বানাতে হয়। নিয়ন্ত্রণ নয়, অভ্যাস আর ধৈর্যই তার মূল পথ। সপ্তম অধ্যায়ে শ্রীকৃষ্ণ মানুষের চোখ খুলে দেন। তিনি বলেন, তুমি আমাকে দূরে ভাবছো কেন? এই মাটি, এই জল, এই আগুন, এই মন, এই বুদ্ধি, সব মিলিয়ে আমি। ঈশ্বর তখন আর ভয় নয়, ঈশ্বর হয়ে ওঠেন জীবনের অংশ। আর অষ্টম অধ্যায় এসে সবচেয়ে ভয়ঙ্কর প্রশ্নটাই উঠে আসে, মৃত্যুর সময় কি হবে? কৃষ্ণ তখন বলেন, যেভাবে তুমি বাঁচো ঠিক সেভাবেই তুমি মরবে। শেষ সময়ের ভয় আসলে সারা জীবনের প্রস্তুতির ফল। এই চারটি অধ্যায়ে গীতা আর তত্ত্ব থাকে না, গীতা হয়ে ওঠে মানুষের জীবনের মানচিত্র। আপনি কি কখনো ভেবেছেন, সব দায়িত্ব ঠিকঠাক পালন করেও কেন মানুষ শান্ত হয়ে থাকে না? আমরা কাজ করি, সংসার সামলাই, কিন্তু ভেতরে কোথাও যেন ক্লান্তি জমে যায়। আজকের এই অধ্যায়টা তাদের জন্য যারা সংসার ছেড়ে পালাতে পারে না, আবার মনটাকেও হারাতে চায় না। আপনি যদি জীবনের এই দ্বন্দ্বের মধ্য দিয়ে যান, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে চুপচাপ চলে যাবেন না, একটা লাইক দিন আর নিজের একটা ভাবনা কমেন্টে লিখুন। আর এমন ভাবনার গল্প পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এবার চলুন ভগবান শ্রীকৃষ্ণের কাছে ফিরে যাই, যেখানে তিনি বলবেন, কাজ ছাড়াই নয়, কাজের মধ্যেই মুক্তির পথ লুকিয়ে আছে। এবার চলুন গীতার কথায় ফিরি। পঞ্চম অধ্যায়, কর্ম সন্ন্যাস যোগ, যেখানে কাজ আর ত্যাগ একে অপরের শত্রু থাকে না। কুরুক্ষেত্রের মাঠ তখনও প্রস্তুত, যুদ্ধ থেমে নেই, কিন্তু শব্দগুলো যেন একটু দূরে সরে গেছে। অর্জুন বসে আছে, আগের মতো ভেঙে পড়া নয়, আবার সম্পূর্ণ স্থিরও নয়। সে এমন অবস্থায় যেখানে মানুষ খুব বেশি বুঝে ফেলে, কিন্তু ঠিক সিদ্ধান্তে পৌঁছতে পারে না। এতক্ষণ শ্রীকৃষ্ণ তাকে বললেন, কাজ করতে হবে, পালালে চলবে না। কিন্তু মনটা তখনও প্রশ্ন করে, কারণ মন সবসময় চরম উত্তর চায়। অর্জুন ধীরে বলল, হে কৃষ্ণ, এক জায়গায় তুমি বলছো কাজ করাই পথ, আরেক জায়গায় বলো ত্যাগই মুক্তির পথ। তাহলে আমি কি করব? কাজ করব না সব ছেড়ে ছুড়ে চলে যাব? এই প্রশ্নটা শুধু অর্জুনের একার নয়, এই প্রশ্নটা সেই সব মানুষের যে প্রতিদিন অফিসে যায়, সংসার চালায়, দায়িত্ব বয়ে বেড়ায়, আর রাতে শুয়ে ভাবে, আমি কি ভুল পথে হাঁটছি? শ্রীকৃষ্ণ তখন কিছুক্ষণ চুপ করে রইলেন, কারণ এই প্রশ্নের উত্তর হঠাৎ করে দেওয়া যায় না। তারপর খুব সাধারণভাবে বললেন, অর্জুন, ত্যাগ মানে কাজ ছেড়ে দেওয়া নয়। এই কথাটা খুব ছোট্ট, কিন্তু এর ভেতরে একটা দরজা খুলে গেল। মানুষ ভাবে যে কাজ করে সে বাধা পড়ে, আর যে সব ছেড়ে দেয় সে মুক্তি পায়। কৃষ্ণ এই ভাঙা ভাবনাটাই বদলে দেন। তিনি বললেন, যে মানুষ কাজ করে কিন্তু কাজের ফলকে আঁকড়ে ধরে না, সেই আসলে ত্যাগী। অর্থাৎ হাত কাজ করবে কিন্তু মন আটকে থাকবে না। ত্যাগ কোনো কাপড় নয় যেটা পরে নিতে হয়, ত্যাগ কোনো পাহাড়ও নয় যেখানে গিয়ে বসতে হয়। ত্যাগ থাকে মনেই। এই কাজটা আমি করেছি, এই অহংকার ছেড়ে দেওয়া। আমার প্রাপ্য আমাকে দিতেই হবে, এই দাবি ছেড়ে দেওয়া। লোক কি বলবে, এই ভয়ে ছেড়ে দেওয়া। এগুলিই হচ্ছে ত্যাগ। একজন মানুষ প্রতিদিন সকালে উঠে কাজে যায়, সে ক্লান্ত হয়ে পড়ে, সে ভেঙে পড়ে, কিন্তু তার আসল কষ্ট কাজের জন্য নয়, তার কষ্ট এইভাবে, আমি এত কিছু করছি তবু কেউ বোঝে না। কৃষ্ণ যেন তাকে বলছেন, বোঝানোর জন্য কাজ করো না, ঠিক থাকার জন্য কাজ করো। এই একটা ভাব বদলালেই কাজ আর শাস্তি থাকে না। কাজ তখন দায়িত্ব হয়ে ওঠে, বোঝা নয়। প্রকৃত মুক্ত মানুষ কেমন হয় জানেন? সে দায়িত্ব নেয়, কিন্তু তাড়াহুড়ো করে না।
সে চেষ্টা করে, কিন্তু ফল নিয়ে আতঙ্কে থাকে না। তার ভেতরে একটা নীরবতা, স্থিরতা থাকে। সে জানে, আমি যা করছি এই মুহূর্তে এটাই আমার পথ। এই অধ্যায় খুব জোরে কথা বলে না, কোনো আদেশও দেয় না। শুধু কানে কানে বলে, কাজ ছেড়ে দিলে মন শান্ত হয় না, আসক্তি ছেড়ে দিলে মন হালকা হয়। বাইরে গিয়ে মুক্তি নেই, মুক্তি শুরু হয় নিজের ভেতর থেকে। এই অধ্যায়ের শেষে অর্জুন আর পালাতে চায় না। সে বুঝতে শেখে, শান্তি মানে থেমে যাওয়া নয়, শান্তি মানে ঠিক জায়গায় দাঁড়িয়ে থাকা। পরের অধ্যায়ে শ্রীকৃষ্ণ আরও ভেতর দিয়ে যাবেন, মন কিভাবে অস্থির হয় আর কিভাবে তাকে ধীরে ধীরে স্থির করা যায়, সেই গল্পটাই শুরু হবে পরের অধ্যায়। ষষ্ঠ অধ্যায়, ধ্যানযোগ, মনকে জয় করার গল্প। কুরুক্ষেত্র তখনও অপেক্ষা করছে, যুদ্ধ এখনও শুরু হয়নি, কিন্তু এর মধ্যেই সবচেয়ে বড় যুদ্ধটা শুরু হয়ে গেছে মানুষের নিজের সঙ্গে। অর্জুন অনেকক্ষণ চুপ করে বসে আছে। এবার তার ভয় নেই, কিন্তু অস্থিরতা আছে। বাইরে সে প্রস্তুত, কিন্তু ভিতরে সে ছুটছে। সে ধীরে করে বলল, হে কৃষ্ণ, তুমি যেটা বলছো মনকে স্থির রাখতে, সেটা আমার পক্ষে অসম্ভব মনে হচ্ছে। মন তো বাতাসের মতো, এক মুহূর্ত এক জায়গায় স্থির থাকে না। শ্রীকৃষ্ণ মৃদু হাসলেন। এই প্রশ্নটা তিনি আগে থেকেই জানতেন, কারণ এই প্রশ্নটাই মানুষের সবচেয়ে পুরনো প্রশ্ন। শ্রীকৃষ্ণ বললেন, অর্জুন, যে মানুষ মনকে বশে আনতে পারে তার কাছে মনই বন্ধু, আর যে পারে না, এই মন তার সবচেয়ে বড় শত্রু। এই কথাটা খুব গভীর মনে হয়, কারণ শত্রু বাইরে থাকে না, শত্রু থাকে মাথার ভেতরে। মন যখন বলে তুমি পারবে না, তুমি যথেষ্ট নও, সব ছেড়ে দাও, তখন মানুষ নিজের সঙ্গেই যুদ্ধে হেরে যায়। শ্রীকৃষ্ণ একটা কথা খুব পরিষ্কার করে বললেন, মনকে জোর করে থামানো যায় না, মনকে ধীরে ধীরে শেখাতে হয়। যেমন ছোট বাচ্চাকে হাত ধরে হাঁটানো হয়, ঠিক তেমনই। ধ্যান মানে চোখ বন্ধ করে বসে থাকা নয়, ধ্যান মানে মনকে বারবার ফিরিয়ে আনা। যখন মন ছুটে যায়, তাকে গাল দিও না, চুপচাপ আবার ফিরিয়ে আনো। শ্রীকৃষ্ণ বললেন, অভ্যাস আর সংযম এই দুটোই মনকে শান্ত করে। একদিনে মন শান্ত হয় না, একদিনে ভাঙাও যায় না। প্রতিদিন অল্প অল্প করে মনকে শেখাতে হয় স্থির হতে। আজ ধ্যান মানে পাহাড়ে বসে থাকা নয়, ধ্যান মানে কাজের মাঝেও নিজেকে খেয়াল করা। রাগ আসছে, বুঝে থামা।
দুঃখ আছে বুঝে শ্বাস নেওয়া। একজন মানুষ দিনভর হাজার মানুষের সঙ্গে কথা বলে, কিন্তু নিজের সঙ্গে কথা বলে না। ধ্যান সেই কথোপকথনটা ফিরিয়ে আনে। সে মানুষ সুখে এলে ভাসে না। যে মানুষ ধ্যান করে সে মানুষ সুখ এলে ভাসে না, দুঃখ এলে ডুবে যায় না। আর ভেতরে একটা নীরবতা কেন্দ্র থাকে, চারপাশে ঝড় উঠলেও তা ভেতরে সে দাঁড়িয়ে থাকে। এই অধ্যায় খুব আস্তে করে বললে বুঝতে পারবেন, মনকে জয় করতে পারলে জগৎ আপনা আপনি ছোট হয়ে যায়। যে নিজের সঙ্গে থাকতে পারে সে একা থাকে না। ধ্যান কোনো বিলাস নয়, এটা বাঁচার কৌশল। অর্জুন এবার বুঝতে শুরু করেছে, বাইরের যুদ্ধ জেতার আগে ভেতরের যুদ্ধ জিততে হয়। পরের অধ্যায়ে শ্রীকৃষ্ণ কথা বলবেন জ্ঞান, উপলব্ধি আর সত্যিকারের উপলক্ষের কথা, যেখানে শুরু হবে জ্ঞান বিজ্ঞানের যোগ দিয়ে। সপ্তম অধ্যায় হচ্ছে জ্ঞান বিজ্ঞান যোগ, জানা আর উপলব্ধির মাঝখানের পথ। কুরুক্ষেত্রের আকাশ তখনও ধীরে ধীরে স্থির হয়ে এসেছে। যুদ্ধের শব্দ এখনও থেমে যায়নি, কিন্তু অর্জুনের ভেতরে কোলাহল অনেকটাই শান্ত হয়ে গেল। সে এখন আর ভেঙে পড়া মানুষ নয়, সে এখন প্রশ্ন করা মানুষ। আর প্রশ্ন মানেই মানুষ বাঁচতে চাইছে। অর্জুন শ্রীকৃষ্ণের দিকে তাকিয়ে আছে। এইবার তার চোখে ভয় নেই, আছে জানার আগ্রহ। শ্রীকৃষ্ণ কথা শুরু করলেন খুব সাধারণভাবে, যেন কোনো রহস্য বলছে না, যেন পরিচিত কাউকে নিজের গল্প শোনাচ্ছেন। তিনি বললেন, অর্জুন, তুমি এতক্ষণ যা শুনলে তা জ্ঞান, কিন্তু এখন যা বলবো তা শুধু জানা নয়, তা অনুভব করার কথা। এখানেই সপ্তম অধ্যায় শুরু। মানুষ কেন সত্যকে দেখে না? শ্রীকৃষ্ণ বললেন, এই জগৎ আমারই তৈরি, আমারই শক্তিতে চলছে, তবু মানুষ আমাকে দেখতে পায় না। এই কথাটা শুনে অবাক লাগতে পারে, কিন্তু কৃষ্ণ বোঝালেন খুব সহজ করে, মানুষ আসলে অন্ধ নয়, মানুষ ঢাকা পড়ে আছে। কিসে? লোভে, ভয়ে, অহংকারে, চাওয়া পাওয়ার মোহে। এই সব কিছু মিলে মানুষের চোখে এক ধরনের পর্দা পড়ে যায়। সেই পর্দার নাম হচ্ছে মায়া। দুরকমের প্রকৃতি। কৃষ্ণ বললেন, অর্জুন, আমার শক্তি দুই রকমের। একটা শক্তি হচ্ছে এই শরীর, এই মন, এই ইন্দ্র, এই জগৎ। আরেকটা শক্তি হচ্ছে চেতনা, জীবন। যে শক্তি না থাকলে শরীর শুধু মাটি। মানুষ প্রথমটার মধ্যেই আটকে থাকে, দ্বিতীয়টার দিকে তাকাতে ভুলে যায়। তাহলে জ্ঞান আর বিজ্ঞান মানেটা কি? শ্রীকৃষ্ণ খুব সুন্দর একটা কথা বললেন। তিনি বললেন, শুধু শোনা জ্ঞান আর নিজে বুঝে নেওয়া বিজ্ঞান। জ্ঞান আর বিজ্ঞান মানে কি? শ্রীকৃষ্ণ খুব সুন্দর শ্রীকৃষ্ণ খুব সুন্দর একটা কথা বললেন। তিনি বললেন, শুধু শোনা মানে জ্ঞান, আর নিজে বুঝে নেওয়া মানে বিজ্ঞান। অনেকে ঈশ্বরের কথা জানে, কিন্তু খুব কম মানুষ ঈশ্বরকে অনুভব করে। অনেকেই জীবন নিয়ে কথা বলে, কিন্তু খুব কম মানুষ জীবনকে বোঝে। এই অধ্যায় আমাদের শেখায়, বইয়ের জ্ঞান যথেষ্ট নয়, নিজের ভেতরের তাকানো দরকার। মানুষ কেন বারবার ভুল করে, এটাই কৃষ্ণ কি বলতে চেয়েছেন জানুন। কৃষ্ণ বললেন, চার ধরনের মানুষ আমার কাছে আসে। কেউ কষ্ট করে পড়ে, কেউ জানতে চায়, কেউ কিছু চায়, আর কেউ আমাকে জানে। চারজনই ভালো, কিন্তু শেষজন যে চাওয়া ছাড়া জানতে চায়, সে সবচেয়ে কাছের। এই কথাটা খুব নীরব কিন্তু গভীর। আজকের জীবনের এই অধ্যায়ের কথা আমরা জানবো, যেটা হচ্ছে আজকের মানুষ সবই জানে, ইন্টারনেট খুললেই উত্তর পাওয়া যায়, কিন্তু তবুও মন শান্ত নয়, কারণ জানা আর বোঝা এক নয়। এই অধ্যায় বলে, সত্য বাইরে থেকে নয়, সত্য তোমার ভেতরেই আছে, কিন্তু সেটা দেখতে হলে মনকে হালকা করতে হয়। তাহলে ভক্তি এখানে কি? এই অধ্যায়ে ভক্তি মানে ফুল, ধূপ, মন্ত্র নয়। ভক্তি মানে অহংকার ছেড়ে দেওয়া, নিজের সীমা মানা, জীবনের সামনে মাথা নত করা। যে মানুষ বলে আমি সব জানি, সে কিছুই জানে না। আর যে বলে আমি শিখতে চাই, সে পথ পেয়ে যায়। এই অধ্যায় আমাদের চুপচাপ করে বলে, সত্য দূরে নয়, ঈশ্বর আলাদা নয়, জীবনই সবচেয়ে বড় শিক্ষক। যতদিন মন ভারী ততদিন চোখ বন্ধ থাকবে, মন হালকা হলে সত্য নিজে থেকেই ধরা দিবে। অর্জুন এখন আর যুদ্ধের কথা ভাবছে না, সে ভাবছে আমি কে? এই প্রশ্নের উত্তরেই গীতা আরও গভীরে নামতে হবে। পরের অধ্যায়ে কৃষ্ণ বলবেন মৃত্যু, স্মৃতি আর শেষ মুহূর্তের চিন্তার কথা। সেখানেই শুরু হবে অক্ষর ব্রহ্মযোগ। চলুন শুরু করি এবার। যুদ্ধের মাঠ তখনও থমথমে, কিন্তু কথোপকথন এখন আর যুদ্ধ নিয়ে নয়। এখন কথা হচ্ছে জীবনের শেষ মুহূর্ত নিয়ে। অর্জুন খুব ধীরে প্রশ্ন করল। এই প্রশ্নের ভয় আছে, কিন্তু তার থেকেও বেশি আছে কৌতূহল। সে বলল, হে কৃষ্ণ, মানুষ যখন মারা যায় তখন আসলে কি হয়? এই প্রশ্নটা আপনার, আমার, সকলের। এই প্রশ্নটাই এই অধ্যায়ের আমাদের মূল বিষয়বস্তু তুলে ধরে।
মানুষ শেষ মুহূর্তে কি নিয়ে যায়? এই ধরনের প্রশ্ন আমাদের খুব জানতে ইচ্ছে করে, তাই না? কৃষ্ণ অর্জুনের দিকে তাকিয়ে হাসলেন না। এই সকল প্রশ্নের উত্তর হাসির নয়। তিনি বললেন, অর্জুন, মানুষ মৃত্যুর সময় কিছুই নিয়ে যেতে পারে না, শুধু নিজের চিন্তাটুকু ছাড়া। এই কথাটা খুব সাধারণ, কিন্তু ভয়ঙ্কর একটা সত্য কথা। টাকা থাকে, ঘর থাকে, মানুষ থাকে, কিন্তু শেষ নিঃশ্বাসে কেউ তার সঙ্গী হয়ে যায় না, শুধু মন যায়। শ্রীকৃষ্ণ বললেন, অর্জুন, যে মানুষ তার সময় যাকে মন করে সে তার কাছেই পৌঁছায়। এই কথার মানে এই নয় যে শেষ মুহূর্তে হঠাৎ কিছু মনে করলেই সব বদলে যাবে। এর মানে হচ্ছে তুমি সারা জীবন যা ভাবো, যা নিয়ে বাঁচো, যা নিয়ে ঘুমাও, শেষ মুহূর্তে সেটাই উঠে আসে। মৃত্যু নতুন কিছু শেখায় না, মৃত্যু শুধু দেখায় তুমি আসলে কেমন মানুষ ছিলে। মন কোথায় যাবে সেটা ঠিক হয় অনেক আগেই। অনেকেই ভাবে শেষ সময় ভগবানের নাম নিলেই হবে। শ্রীকৃষ্ণ খুব শান্তভাবে বোঝালেন, মনকে ঠকানো যায় না। যে মন সারা জীবন লোভে ছিল সে হঠাৎ শান্ত হয় না। যে মন সারা জীবন ভয়ে ছিল সে হঠাৎ মুক্ত হয় না। তাই শ্রীকৃষ্ণ বললেন, আজ যেভাবে বাঁচছ মৃত্যুর দিন সেভাবেই যাবে। এখানে যোগ মানেটা কি? এই অধ্যায়ে যোগ মানে আসলে বসা নয়, শ্বাস গোনা নয়। যোগ মানে মনকে ধীরে ধীরে অভ্যাস করা, সত্যের দিকে তাকানো। যে মানুষ রোজ একটু একটু করে নিজেকে সামলে নিতে শেখে, তার মন মৃত্যুর সময়ও ভেঙে পড়ে না। কৃষ্ণ বলেন, ভয় পেও না। কৃষ্ণ অর্জুনকে আশ্বাস দিলেন। তিনি বললেন, অর্জুন, যে মানুষ আমাকে স্মরণ করে, কাজের মাঝেই, জীবনের মাঝেই সে হারায় না। এর মানে এই নয় যে সারাক্ষণ চোখ বন্ধ করে বসে থাকতে হবে। এর মানে কাজ করো, দায়িত্ব নাও, কিন্তু মনে রেখো তুমি একা নও। এই অধ্যায়ে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের জানাতে চাই, যেটা হচ্ছে ব্রহ্ম কি। অর্জুন জানতে চাইল এই ব্রহ্ম আসলে কি। শ্রীকৃষ্ণ বললেন, যা বদলায় না, যা ভাঙে না, যা থাকে সেটাই ব্রহ্ম। শরীর বদলায়, মন বদলায়, সময় বদলায়, কিন্তু যে চেতনা সব কিছুর ভেতর দিয়ে যে বয়ে যায় সেটাই অক্ষর। এই অধ্যায় আমাদের খুব আস্তে করে বলে, মৃত্যু ভয় পাওয়ার বিষয় নয়। মৃত্যু হলো আয়না, জীবনের প্রতিচ্ছবি। যদি জীবন এলোমেলো হয়, মৃত্যুও অস্থির। যদি জীবন শান্ত হয়, মনও শান্ত হয়। প্রতিদিন যেমন ভাবছো তেমনই হয়ে উঠছ। শেষ মুহূর্তে হঠাৎ আসে না, সে তৈরি হয় সারা জীবন ধরে। তাই জীবনটাই প্রস্তুতি। অষ্টম অধ্যায় এখানেই থামে। জয় শ্রীকৃষ্ণ।